Biggest post Puja celebration Lux event নামের একটি সংগঠন শিলচরের সাগরিকা রিসোর্টে শনিবার একটি ডিজে অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে মা কালীর নাম নিয়ে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিট থেকে মেয়েদের বিনামূল্যে প্রবেশ করার সুযোগ দিয়ে ষাট এম এল মদ প্রদানের ব্যবস্থা করেছে। বিষয়টি সামাজিক মাধ্যমে গুঞ্জন সৃষ্টি করা নিয়ে বজরং দলের সদস্যরা সাগরিকার রিসোর্টে পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখার পর উদ্যোক্তাদের উপর চড়াও হন এবং মদ্যপান করে আনন্দ করাটা কোন গ্রন্থে উল্লেখ করা হয়েছে বলে প্রশ্ন উত্থাপন করেন। এ ধরনের অনুষ্ঠানের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়ে এদিন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। আগামীতে শহরের বুকে এ ধরনের নোংরা পরিবেশ সৃষ্টি করে মা কালী ও মা দুর্গার নামে মেয়েদের মদ খাইয়ে এভাবে কেউ নাচানোর প্রচেষ্টা চালায়, তাহলে বজরং দল বৃহৎ থেকে বৃহত্তরভাবে প্রতিশোধ নেবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে।
ফেস্টিভ্যাল এনজয় করো। ওটার লেগে আমি আপনার রিকোয়েস্ট করলাম মতো সময় দিকে যে আপনি কিটা কইছেন তাই
তো ফোন করছি, তারা তো কর আইবো আইবো করিয়া।
হ্যাঁ
আইবো আইবো কই অত সময় থেকে আর না কিতা লাগিয়া?
তাই ও আমরা যাইরাম দিগাই তাই কই আছে
আমরা আবার তো আধা ঘন্টা গেছে না।
ঠিক আছে, আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
কোন জায়গা নিচ থেকে তারা উপরে উঠতে পারে না, আমরা উপরে থেকে নিচে
ও তো
না না আপনি।
আমরা জানি, দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে biggest biggest post Puja celebration Lux event নামক একটি একটি অর্গানাইজেশন যা সাগরিকাতে একটি ডিজে প্রোগ্রাম করতেছিল। ডিজে প্রোগ্রামে মা কালীর নাম নিয়ে যেখানে সাড়ে ছয়টা পর্যন্ত মেয়ের এন্ট্রি ফ্রি এবং সিক্সটি এম এল মদ এখানে মেয়েদেরকে প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমার এটাই জানতে চাই যে আমাদের কোন গ্রন্থে লেখা আছে যে কালী পূজায় দুর্গা পূজায় মদ খেয়ে মজা করার জন্য, এবং যারা যে বা যাহারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর আগামী দিন যদি এই ধরনের নোংরামো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে কোনো জায়গায় এরকম মা দুর্গা মা কালী নামে মেয়েদেরকে মদ খাইয়ে প্রোগ্রামে নাচানোর চেষ্টা করছে, তো বজরং দল তার প্রতিশোধ বৃহত্তর থেকে বৃহত্তর নেবে। জয় শ্রীরাম। আসার পর অর্গানাইজার এবং ম্যানেজার কাউকেই পাইনি। আমরা অনেক সময় ওয়েট করেছি ওদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু জানি না কিসের কারণে ওরা আসেনি।